আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বিষয় একটু ভিন্ন। আসলে একটা দেশে বাস করতে গেলে অবশ্যই এর সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা সমস্ত কিছুই পর্যবেক্ষণ দেখা লাগে। সেই হিসাবে আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, একটু ভিন্ন টপিক্সের আর কি। এখানে আমরা ঢুকবো আমার দেশ পত্রিকায়, যেখানে নিউজগুলো আজকে দেখলে আমরা অবাক হয়ে যাব আর কি। বিষয়টা অবাক করার মতনই বিষয়। এখানে আমার দেশে আজকে ভিপি নূরের ওপর সেনা পুলিশের, সেনা কর্মকর্তা, সেনা এবং পুলিশের বর্বর হামলা, এটা একটা সংবাদ আসছে আর কি। রাজধানীর বিজয়নগর গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর বর্বর হামলা চালিয়েছেন পুলিশ ও সেনা সদস্যরা। এতে দলটির অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। শুক্রবার রাত ৯টার দিকে এ হামলা হয়েছে। শুরুতে বলে রাখা ভালো যে আমাদের চ্যানেলটায় বেশিরভাগই ইসলামিক বিষয়, তো ন্যায়ের পক্ষে কথা বলা এটাও আমাদের দরকার। যে কেন এই মারা, আসলে বিষয়টা আমাদের অগোচরে আছে, যে তদন্তে বেরিয়ে আসবে ইনশাআল্লাহ। তো তার আগে আমরা এখানে দেখি একটু, ইংলিশে চলে যাচ্ছে। এখানে এরপরে আইসিইউতে নূর, অবস্থা আশঙ্কাজনক, 5 ঘন্টা আগে এটা দিছে। এরপরে সংবাদ আসছে নূরের উপর হামলার প্রতিবাদে আজ সারা দেশে বিক্ষোভ। কেন এই বিক্ষোভ হবে, কেন হামলা হবে, এই হামলাটা কি খুবই দরকার ছিল? আর এভাবে হামলা পুলিশ বা সেনা কর্মকর্তা করতে পারে কিনা, তাদের এটা করা উচিত হয়েছে কিনা। এরপরে বলছে নূরের উপর হামলার নিন্দা বিভিন্ন দলের। এরপরে আসছে যে নূরের এরপরে আসছে হচ্ছে কাকরাইলের সংঘর্ষের ঘটনা প্রসঙ্গে জানালো সেনাবাহিনী। এরপরে আসছে নূরের উপর হামলার প্রতিবাদে বিভিন্ন বিভিন্ন জেলায় সড়ক অবরোধ করে বিক্ষোভ। আচ্ছা, ওই হামলাটা যদি না হতো তাহলে বিভিন্ন জেলায় তো সড়ক অবরোধ হতো না। এরপরে নূরকে দেখতে গিয়ে তোপের মুখে আসিফ নজরুল। স্বাভাবিক, সরকার পক্ষের লোকই অর্থাৎ যেখানে হামলা করছে পুলিশ এবং সেনা, তাহলে তো উপদেষ্টারা অবশ্যই তোপের মুখে পড়বে, এটাই স্বাভাবিক। পরে আবার সরকার পক্ষরা বলবে যেটা মব হচ্ছে, মব। আসলে বর্তমান bangladesh কঠিন সংকটের মুখে। এরপরে নূরের উপর হামলার ঘটনায় জামাতের নিন্দা। এরপর নূরের উপর হামলায় মির্জা ফখরুলের নিন্দা। নূর মুমূর্ষু অবস্থায় আছে, বাঁচবে কি মরবে জানি না, রাশেদ খান মেনন, রাশেদ খান অর্থাৎ গণ অধিকার পরিষদের আর এক নেতা আর কি। এরপর নূরের উপর হামলার নিন্দা, প্রেস সচিবের তদন্তের ঘোষণা। আচ্ছা, করো তদন্ত, তদন্ত করে যদি বের করতে পারো আলহামদুলিল্লাহ। মানে খুব শীঘ্রই আমরা দেখতে পাচ্ছি কিছু না কিছু হতে যাচ্ছে আর কি। এখানে ভিপি নূরের ওপর সেনা পুলিশের বর্বর হামলা। এরপরে আসছে আওয়ামী লীগের প্ল্যান বি কোন দল জানালেন সার্জেস। এইটার আগে আমি গত রাতে যেটা দেখছিলাম যে প্রথমে একটা সংবাদ আসছে, জাপা অর্থাৎ জাতীয় পার্টির অফিসে হামলা হয়েছে, এটা গণ অধিকার পরিষদ দ্বারা করছে, এটা আসছে। কিন্তু এই সংবাদটা আসলে কতটুকু সত্য জানি না, কিন্তু এখানে আমরা দেখতেছি শুধু একটা বিষয়ই আর কি, নূরের উপর, এই যে আইসি নূর আশঙ্কাজনক অবস্থা, নূরের রক্ত বৃথা যেতে দেব না, হাসনাত আব্দুল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ, এটাই দরকার। বিএনপি জামাত এনসিপির প্রতি পিনাকির আহ্বান, পিনাকির আহ্বান ভালো। পিনাকি কি আহ্বান দিছে আমরা ওটা এখন দেখতে চাচ্ছি না। আসলে সংবাদ শিরোনামগুলো দেখে আমরা বোঝার চেষ্টা করতেছি। এই পত্রিকায় শুধু নূরের উপর হামলাই বেশি ঢালাও করে প্রচার করা হয়েছে। আচ্ছা, আমরা আর একটা সংবাদে যাই, দেখি সেখানে একই অবস্থা কিনা। আমরা যেতে পারি যুগান্তর, যুগান্তর, যুগান্তর।
এখানে সচিবালয়ে 25 তলা ভবন তৈরির প্রস্তাব, 29 খাতে ব্যয় নিয়ে প্রশ্ন পরিকল্পনা কমিশনের। যে এখানে প্রধান যে আলোচ্য বিষয় এটা তার আদেশ এখানে ভিপি নূরের বিষয়ে আসে, আসছে। আহত নূর আইসিইউতে। আচ্ছা, বেশিরভাগ অর্থ লুট হয় এলসিতে, পাচার 22 লাখ কোটি টাকা। বাবা, এখন এখানে বলতেছে আওয়ামী লীগের লুটের খেসারত আর্থিক খাতে জমানো টাকা পাচ্ছেন না 5 ব্যাংকের গ্রাহক। আচ্ছা, এখানে নূরকে নিয়ে ওইভাবে আসে না একটাই। আচ্ছা, গণ অধিকার পরিষদে এবি পার্টির ইনকিলাব মঞ্চের 24 ঘন্টার আলটিমেটাম। নুরের উপর হামলার প্রতিবাদে শনিবার সারা দেশে বিক্ষোভ। আচ্ছা, এরপরে এখানে বলা হচ্ছে যে হাসিনা দিল্লিতে পালিয়েছে, আওয়ামী লীগের প্রেতাত্মা রয়ে গেছে। আমরা এভাবে মূলত পাচ্ছে। যাই হোক, বর্তমানে আমরা যতটুকু বুঝলাম যে ভিপি নূরকে যে আহত করা, এটা আদেও সেনাবাহিনী বা পুলিশ বাহিনী যারাই করছেন এটা উচিত হয় না। এটা করে সরকারের ভাবমূর্তি নষ্ট করছে, দেশের ভাবমূর্তি নষ্ট করছে। সেই সাথে জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে, নতুন করে নতুন ভাবে যে বাক স্বাধীনতা কিছুটা হলে আসছে, কিছু কিছু ক্ষেত্রে কল্যাণ হয়েছে, সব ক্ষেত্রে বলবো না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যে কল্যাণ আসছিল, এটা আবার চরম বিপর্যয়ের দিকে যাচ্ছে কিনা, এটা আজ বাঙালির ভেবে দেখা দরকার। প্রত্যেক দল, বিএনপি, জামাত, অন্যান্য যে দলগুলো আছে, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, যত দলই থাকুক না কেন, তাদের উচিত যে এক হয়ে একটা গঠিত সুন্দর সরকার গঠন করা, যেখানে সকল দলের মতের লোক সমান অধিকার পাবে। Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যেরকম কিনা ইহুদি খ্রিস্টানরা তাদের ধর্ম পালনে স্বাধীনতা পাইছে, তাদের মত প্রকাশে স্বাধীনতা পাইছে, মুসলমানও পাইছে, মুসলমান তো পাবেই। ঠিক ওই একইভাবে সুন্দর এক সমাজ বিনির্মাণ হয়। এই জন্য যে পন্থা অবলম্বন করলে এটা সুষ্ঠুভাবে হবে, ওই পন্থা আমাদের অবলম্বন করা দরকার। কিন্তু আজকে এই সেনাবাহিনীর দ্বারা, পুলিশের দ্বারা যেভাবে মারপিট এরকম ইউটিউবে দেখা যাচ্ছে, এটা আদৌ ঠিক হয় নাই। এটা তীব্র নিন্দা জানাচ্ছি এবং অদূর ভবিষ্যতে যেন এটা ভবিষ্যতে না হয় সেজন্য ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, ওনাকে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য জোর আহ্বান জানাচ্ছি। সাথে সাথে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি আসলে একটা নাবালক, উনি আসলে কি নিয়ে কিভাবে লেখাপড়া করছে, কিভাবে বিগত বছরগুলায় ওনার চাকরি করছে, সেনাবাহিনীর চাকরি, Allah মাবুদ ভালোই জানে। ওনাকে দ্রুত পদ থেকে সরায় অন্য একজন যোগ্য ব্যক্তিকে বসানো উচিত। আপনাদের যে মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার আমরা বিষয় নিয়ে আসবো, বিভিন্ন বিষয় নিয়ে। আমাদের সাথেই থাকতে চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।